নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ফুটবলে আজকে ফ্যান্সদের জন্য ডবল ডবল উপহার। প্রথমে তো আজকে মোহনবাগান ফ্যান্সরা বা football ফ্যান্সরা অনেকদিন পরে আজকে মোহনবাগানের খেলা দেখতে পাবে, সিন্স তারা এএফসিতে খেলতে না যাওয়ার পরে। সেখানে আজকে বিক্ষোভ বা হাঙ্গামা কিছু হয় নাকি সেটাও একটা ব্যাপার। তারপরে আবার বিকেল পাঁচটা থেকে আজকে এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে ভারতের খেলা রয়েছে সিঙ্গাপুরের সাথে, সেখানেও কিন্তু নজর থাকবে সবার। এবার খেলাগুলো কোথায় দেখাবে? তো আইএফএসিল তো এস এস ইএন এই অ্যাপে দেখাচ্ছে, মোহনবাগানের খেলাটাও সেখানে দেখাবে। ভারতের খেলাটা ফ্যান কোড অ্যাপে দেখানো হবে। ভারতীয় সময় বিকেল পাঁচটা থেকে ফ্যান কোডে ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুর ম্যাচটা কিন্তু দেখানো হবে। আমরাও কিন্তু খেলাটা দেখানোর ব্যবস্থা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। এটা ভারতের কিন্তু একটা অ্যাওয়ে ম্যাচ, তাই খালিদ কিন্তু যথেষ্ট সতর্ক এই ম্যাচটা নিয়ে। খালিদ অনেক কঠিন পরিস্থিতির মধ্যে টিম বানিয়েছে, ক্লাবরা প্লেয়ার ছাড়েনি, প্লেয়ার আসতে দেরি হয়েছে, তাও একটা টিম বানিয়ে আজকে কিন্তু খালিদ খেলতে নামবে। এবং ফার্স্ট টিম কিরকম সাজাবে সেই ব্যাপারে সঠিক ধারণা না থাকলেও তাও মনে হয় গোলে আজকে খেলবে গুরপ্রীত। ডিফেন্সে আনোয়ার সন্দেশ, রাইট ব্যাকে রাহুল কেপি, লেফট ব্যাকে উভেশ, মাঝ মাঠে ম্যাকার্টন লুইস অথবা দীপক টাংরি এবং ব্র্যান্ডন, দুই উইংয়ে লিস্টন আর ছাংতে। এছাড়া অ্যাটাকিংয়ে মাহেশ আর সুনীল ছেত্রী থাকতে পারে। পরে হয়তো বিক্রম প্রতাপ কিংবা ফারুক চৌধুরীকে নামানো হবে। যাই হোক, এরপরে যদি একটু চেন্নাই এফসির কথা বলি, তো চেন্নাই প্রি সিজন কিন্তু শুরু করতে চলেছে। সমস্ত আশা আশঙ্কা কাটিয়ে আবার ফুটবলে ফিরছে কিন্তু চেন্নাই। গতবারের কোচ when কোয়েলকে বিদায় জানিয়ে এবার চেন্নাই নতুন কোচ আনছে, ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু তারা আনছে। ক্লিফোর্ড মিরান্ডা এসে গত কয়েকদিনেই কিন্তু বেশ কিছু প্লেয়ার রিক্রুটও করেছে। তার উপরে আবার শোনা যাচ্ছিল ক্লিফোর্ড মিরান্ডা নাকি সাউল ক্রেসপোকেও চেয়েছিল চেন্নাইয়ে সই করাতে, কিন্তু চেন্নাই প্রি সিজন শুরু করতে চললেও সাউল কিন্তু এখনো ইস্টবেঙ্গল ছেড়ে সেখানে যায়নি, বরঞ্চ ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন্স আর্মব্যান্ড পরে আইএফএ শিল্ডে খেলছে। তো চেন্নাইয়ের সাথে সাউলের ডিলটা এখনো কিন্তু ফাইনাল হয়নি, ভবিষ্যতে হবে কিনা সেই ব্যাপারে সন্দেহ আছে। আপাতত এই শনিবার থেকে প্র্যাকটিস শুরু করবে চেন্নাই, তারপরে এইসব ব্যাপার বোঝা যাবে যে কোন প্লেয়ার আসছে আর কোন প্লেয়ার যাবে। যাই হোক, এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি যার নাম হলো তিয়াগো আলভেস, উনত্রিশ বছর বয়স, ইনি একজন পর্তুগিজ তারকা, এর আগে জাপানের football লিগে খেলছিল। Market value three point two কোটি টাকা। এই প্লেয়ারটা মূলত কিন্তু লেফট উইং এর প্লেয়ার, কিন্তু লেফট উইং এর সাথে সাথে স্ট্রাইকারও কিন্তু খেলতে পারে প্লেয়ারটা। তো এই তিয়াগো আলভেস কিন্তু এবারে আইএসএল এ খেলতে চলেছে এবং আইএসএল এর ক্লাব কেরালা ব্লাস্টার্স এই প্লেয়ারটাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং অফিসিয়ালিও তারা ঘোষণা করে দিয়েছে প্লেয়ারটার ব্যাপারে। প্লেয়ারটা কিন্তু খুবই ভালো প্লেয়ার, সামনের সুপার কাপে কিন্তু প্লেয়ারটাকে খেলতে দেখা যাবে। যাই হোক, এরপরে বলি সমর্থকদের কিন্তু অপেক্ষার অবসান হতে চলেছে। সমস্ত জল্পনা কল্পনা কাটিয়ে আজকেই কলকাতায় পা রাখতে চলেছে ইস্ট বেঙ্গলের সিক্সথ ফরেনার হিরোশি ইবুসুকি। আমরাই একমাত্র ভিডিওতে আগেই বলে দিয়েছিলাম যে লক্ষ্মী পুজোর পরেই কিন্তু হিরোশি আসবে, সেই মতো আজ রাতেই কিন্তু কলকাতায় দশটার মধ্যে আসছে হিরোশি। যারা যারা এয়ারপোর্টে যেতে চান তাদের বলে দিই, রাত দশটার আগে কিন্তু চলে যাবেন। আর হিরোশি এখনই চলে আসা মানে হচ্ছে আইএফএ শিল্ডে যদি ডার্বি হয় তাহলে কিন্তু হিরোশিকে অ্যাভেলেবেল পাবে কিন্তু ইস্ট বেঙ্গল। এই আট ন দিনে হিরোশি কিন্তু রেডি হয়ে যাবে আশা করি। প্লেয়ারটা চৌত্রিশ বছর বয়স হলে কি হবে, বেলজিয়াম, স্পেন, অস্ট্রেলিয়া এত জায়গায় খেলেছে, ব্যাপক অভিজ্ঞতা। দেখা যাক এখন ইন্ডিয়ায় এসে কেমন খেলে। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো কালকে ম্যাচ খেলে আজকে ইস্টবেঙ্গলের রিকভারি ডে, এরপরে আবার কাল প্র্যাকটিস করবে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের খেলাটা যদিও কিন্তু সেরকম হেকটিক হয়নি, একতরফাই খেলা হয়েছে, তাও একটা রেস্টের প্রয়োজন আছে। খেলাটা কালকে কিন্তু আমরা লাইভও করেছিলাম, লাইভটা কেমন লেগেছে যারা যারা দেখেছেন তারা কিন্তু একটু জানাবেন। যদি আপনারা উৎসাহ দেন তো ভবিষ্যতেও করার চেষ্টা করব। সেকেন্ড হাফে যদিও বৃষ্টির জন্য কন্টিনিউ করতে পারিনি লাইভটা। যাই হোক, যেটা বলার ইস্ট বেঙ্গলের এর পরের খেলা কিন্তু নামধারীর সাথে, নামধারীর সাথে ইস্ট বেঙ্গল ডুরান্ডেও খেলেছে, কিন্তু সেই নামধারীর সাথে এই নামধারীর অনেক তফাৎ আছে। তিনটে ফরেনার নিয়ে তারা আসছে, প্লাস ডে বলে যে ফরেনারটা ছিল সে কিন্তু চেঞ্জ হয়ে নতুন একটা ফরেনার এসেছে, ডের কিন্তু চোট হয়ে গেছে। তো তারা কিন্তু খেলাটা এবার ইন্টারেস্টিংই করবে। East Bengal coach Oscar Bruzon বলেছে ফার্স্ট খেলার আর সেকেন্ড খেলার টিম স্ট্র্যাটেজি আর সবকিছুই কিন্তু ডিফারেন্ট হবে। দেখা যাক এবার কি কি ডিফারেন্স আছে সেকেন্ড খেলায়। এরপরে বলি, আজকালের মধ্যেই কিন্তু এআইএফএফ আইএসএল এর জন্য টেন্ডার নোটিশ বের করে দেবে এবং নিউজ পেপারও তারা কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেবে। তো অফিসিয়ালি এবারে টেন্ডার নোটিশ আসছে এবং বিডিং হবে কিন্তু কিছু দিনের মধ্যেই। এখানে এবার দেখার যে এফএসডিএল আবার বিট করে কিনা আইএসএল এর জন্য। এফএসডিএল যদি আবার বিট করে তাহলে মোহামেডানের জন্য কিন্তু আইএসএল শেষ, কারণ এফএসডিএল এমনিতেই এআইএফএফ কে চিঠি লিখে জানিয়েছে মোহামেডানকে যাতে সুপার কাপে খেলতে না দেওয়া হয়, কারণ মোহামেডান প্লেয়ারদের টাকা পয়সা দিচ্ছে না, এতে ভারতীয় ফুটবলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই মোহামেডানকে যেন বাদ দেওয়া হয়। তো আবার এফএসডিএল আসলে মোহামেডানের জন্য কিন্তু সেটা অত্যন্ত খারাপ বিষয় হবে, কিন্তু ভারতীয় football চলবে, সে যেভাবে চলুক, এই হচ্ছে ব্যাপার। এছাড়া ইন্টারকাশি তারা কিন্তু এবারে আইএসএল খেলবে, অফিসিয়ালি এআইএফএফ জানিয়ে দিয়েছে ইন্টারকাশি I league champion এবং ইন্টারকাশি আইএসএল এ প্রমোশন হয়ে আসবে, যদি তারা ওই সিকিউরিটি মানিটা নিয়ে এসব দিতে পারে। তো তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।